আমার ছেলে তো এরকম আছিল না, তারে যখন রিমান্ডে দিছে তখন যখন কোর্টে উঠাইছে
বিপিনুরের আসলে ৫ দিন রিমান্ডে কি হয়েছে এবং সর্বশেষ বিপিনুরের আপডেটটা কি আজকের ভিডিওতে সেটা ক্লিয়ার করবো এবং বিপিনুরের বাবা কি ধরনের বক্তব্য দিয়েছেন বিপিনুরকে নিয়ে সে বিষয়টাও আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করবো। এছাড়া অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তখন সে দিব্যি ভালো মানুষ, আজকে 5 দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়ে নিতেছে, তার কোনো সারা শব্দ নাই, সে নিস্তব মুমূর্ষ অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে। আমি তো সাথী এরকম পাশে আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই, সে তাকাইতে পারে না আমার দেখে, আমি বাপ নাকি, এই বোধ শক্তি তার শরীরে নাই। নির্যাতনের শেষ নাই যা দিছে, এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না, যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
তো দর্শক বন্ধুরা, বিপিনুরের সর্বশেষ আপডেটটা আপনারা দেখেছেন যে এই মুহূর্তে ৫ দিন রিমান্ডের পর বিপিনুরের অবস্থা কেমন এবং এই অবস্থায় তাকে আদালতে নেওয়া হয়েছে। তা আসলে আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন, পুরো ভিডিওটা দেখেছেন। আপনাদের মতামত কি, সে মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে ভুলবেন না। তো আজকে ছিল বিপিনুরের এই পর্যন্ত আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.